আসসালামু আলাইকুম দর্শক পথ এগ্রো ফার্মস আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ডাঙার শুভেচ্ছা ও শুভকামনা খামারি বাঁচলেই বাঁচবে দেশ খাদ্যে স্বয়ং সম্পন্ন থাকবে বাংলাদেশ তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশে মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্য বল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ আপ পাইকারি রেট যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে সোনালি নর্মাল চব্বিশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালী ক্লাসিক ২৬ টাকা আটান্ন দিনে নয়শো গ্রাম সোনালি বগুড়া তেইশ টাকা পঁচাত্তর দিনে সাতশো গ্রাম সোনালী হাইব্রিড তেত্রিশ টাকা সাত দিনে এক কেজি সোনালি সুপার আটত্রিশ টাকা পঞ্চাশ দিনে এক কেজি টাইগার কমার্শিয়াল সাত টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার এ প্লাস কোয়ালিটি বাষট্টি টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালার টাইগার বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে এক কেজি টাইগার মুরগির সাথে দিনের বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাজে নাহার প্রবিটা নিউহ হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছে ব্রয়লার লোহম্যান আটষট্টি ব্রয়লার রস ছেষট্টি ব্রয়লার ইপি সাতষট্টি ব্রয়লার আলবরে আটষট্টি তবে এলাকা বেড়ে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে এবং বাচ্চা সংকট অর্ডার নেওয়া না সাদা কক বিশ টাকা ব্রাউন কক বাইশ টাকা মিশরি পিওর ফার্মি বত্রিশ টাকা টাকা লেয়ার থেকে টাকা গলাচিলা হাইব্রিড টাকা দেশি মুরগির বাচ্চা টাকা খুচরা নীলের কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন একশো পিস নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার রাখতে। অন্য কোথাও চেয়ে কম বা বেশি মূল্যের বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত মতো